বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো একজন সৎ লোকের ঘটনা, যাকে তার নিকট আত্মীয়রা হত্যা করেছিল এবং আল্লাহ তাআলা ওই নিকট আত্মীয়দের পরিণতি কি করেছিল তা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, বহুকাল আগে এক গ্রামে একজন লোক বসবাস করত। সে লোকটি অনেক ধনী ছিল এবং সেই লোকটি একটিমাত্রই পুত্র সন্তান ছিল এবং জন্মসূত্রে একমাত্র সেই লোকটির সকল সম্পত্তির মালিক ছিল তার একমাত্র পুত্র সন্তান। তাদের দিনকাল বেশ ভালোই চলছিল। তারা হত দরিদ্রদেরকে তাদের সম্পত্তি থেকে দানও করত, কিন্তু তাদের এই সম্পত্তি দেখে তাদের চারজন নিকটাত্মীয় তাদেরকে খুবই হিংসে করত। তারা সবসময় চাইত যে ওই বৃদ্ধ লোকটির ছেলেকে হত্যা করে তারা সকল সম্পত্তি লুটে নেবে। তারা মনে মনে চিন্তা করত যে বৃদ্ধ লোকটি এখন ধীরে ধীরে বয়স হয়ে যাচ্ছে, তাই সে একটা সময় মৃত্যুবরণ করবে, কিন্তু তার ছেলে যদি জীবিত থাকে তাহলে কিছুতেই তারা সম্পত্তি লুটে নিতে পারবে না। তাই আগে ছেলেকেই তাদের পথ থেকে সরাতে হবে। তারা চারজন মিলে প্রতিদিন পরিকল্পনা করত কিভাবে ওই বৃদ্ধ লোকটির ছেলেকে হত্যা করা যায়। এভাবে করে ওই চারজন লোক সবসময় বৃদ্ধ লোকটির ছেলেটির ওপর নজর রাখত। ছেলেটি একা কোথায় যেত, কোথা থেকে আসত, কি করত, সবকিছুর খোঁজ খবরই তারা লুকিয়ে লুকিয়ে রাখত। অর্থাৎ তাদের মূল উদ্দেশ্যই ছিল তারা যখন ছেলেটিকে একা পাবে তখনই তাকে হত্যা করবে। বৃদ্ধ লোকটির ছেলেটি ওই চারজন লোকের সাথে খুবই ভালো আচরণ করত, কেননা ওই চারজন লোকই ছিল তাদের বংশেরই আত্মীয়। কিন্তু এই চারজন লোকই যে যুবকের ক্ষতি করতে চায়, যুবকটি সেটি কল্পনাও করতে পারেনি। একদিন যুবকটি তার ব্যবসার উদ্দেশ্যে নিজ শহর থেকে অন্য শহরের দিকে ঘোড়ায় করে রওনা হল। গ্রাম থেকে সেই শহরটি দূরে হওয়ার কারণে যুবকটি যখন ঘোড়ায় করে যাচ্ছিল তখন জঙ্গলের মধ্যে ঘোড়াটি হঠাৎ ক্লান্ত হয়ে পড়ল। যুবকটি ও কিছুটা ক্লান্ত বোধ করল এবং তখন নামাজের সময় হয়ে গিয়েছিল। এদিকে ওই চারজন ব্যক্তি যুবকটির ওপর নজর রাখছিল এবং তারাও যুবকের পেছনে পেছনে জঙ্গলের মধ্যে চলে এসেছিল। তারা সকলে কাপড় দিয়ে তাদের মুখ ঢেকে রেখেছিল যেন যুবকটি তাদেরকে চিনতে না পারে। অতঃপর সেই চারজন লোক যুবকটির ওপর আক্রমণ করল এবং করে বলল, তোমাকে আমরা হত্যা করতে চাই। তখন যুবকটি বলল, বেশ, তোমরা আমাকে হত্যা করতে পারো, তবে আমাকে শেষবারের মতো নামাজ আদায় করতে দাও। তখন তারা বলল, বেশ, তাহলে তুমি নামাজ আদায় করতে থাকো। তখন যুবকটি যখন নামাজ পড়ল এবং সেজদায় লুটিয়ে পড়ল, তখন সে চারজন ব্যক্তি যুবকটির মাথায় লাঠি দিয়ে আঘাত করল এবং রক্তাক্ত অবস্থায় যুবকটি সেখানে মৃত্যুবরণ করল। যুবকটির ঘোড়াটি বেঁচে ছিল, তারা সেই ঘোড়াটিকেও মেরে ফেলল।
এরপর যুবকটিকে হত্যা করে তারা যুবকটির লাশ এবং ঘোড়ার লাশটিকে নদীর মধ্যে ছুঁড়ে ফেলে দিল। আর ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়ে গেল, যার ফলে যুবকটির রক্ত সে বৃষ্টির পানিতে ধুয়ে গেল। মৃত্যুর কোনো চিহ্নই আর থাকল না। এদিকে যুবকটির বৃদ্ধ পিতা তো যুবকটি ঘরে না ফেরার কারণে চিন্তা করতে লাগল। তখন যুবকটির এক বন্ধু যুবককে খোঁজার উদ্দেশ্যে বের হল। সে অনেক জায়গায় খুঁজল, কিন্তু যুবকটিকে কোথাও পেল না। আর পাবেই বা কি করে, তাকে তো হত্যা করা হয়েছে। একটি ছোট্ট শিশু জঙ্গলের মধ্যে গাছের পেছনে লুকিয়ে লুকিয়ে সেই হত্যার দৃশ্য দেখেছিল। আপনার ছেলেকে চারজন ব্যক্তি হত্যা করেছে, আমি সেটা দেখেছি এবং তার লাশটি নদীতে ফেলে দেওয়া হয়েছে, কিন্তু কারা হত্যা করেছে সেটা আমি দেখতে পারিনি, কেননা তাদের মুখ কাপড় দিয়ে বাঁধা ছিল। চার ব্যক্তি মনে মনে চিন্তা করতে লাগল, আমরা যে যুবকটিকে হত্যা করেছি তার কোনো চিহ্নই থাকল না, সুতরাং আমাদের ধরা পড়ার কোনো ভয় নেই। কিন্তু তারা তো জানত না আল্লাহর জমিনে কোনো হত্যাকারী হত্যা করে কখনো রেহাই পাবে না। আল্লাহ তাআলা অবশ্যই তাদেরকে শাস্তি দিবে। এর বেশ কিছুদিন পর দেখা গেল যে ওই চার হত্যাকারীর মধ্যে একজনের শরীরে কুষ্ঠরোগ দেখা দিল এবং সে অনেক চিকিৎসা গ্রহণ করল, কিন্তু কোনোভাবে সেরে উঠছিল না এবং হঠাৎ করে সে লোকটি মৃত্যুবরণ করল। বাকি তিনজনেরও বেশ কিছুদিন পর একই সাথে কুষ্ঠরোগ দেখা দিল এবং তাদের শরীরের অবস্থা এমন হয়ে পড়ে গিয়েছিল যে তাদেরকে পুরো কাপড় খুলে উলঙ্গ অবস্থায় রাখতে হয়েছিল এবং একে একে তারাও মরে গেল। অর্থাৎ আল্লাহ তাআলা তাদের পাপের শাস্তি তাদেরকে দুনিয়াতে দিয়ে দিল। বন্ধুরা, আমরা যারা পাপ করে পাপকে গোপন করে রাখি, আমরা হয়তো ভেবে থাকি যে আমরা কখনোই পাপের জন্য শাস্তি পাব না, কিন্তু এটা ভুললে চলবে না যে আল্লাহ তাআলা হলেন উত্তম বিচারক। তিনি সকল পাপীকে অবশ্যই শাস্তি দিবেন, দুনিয়াতেও কোনো না কোনোভাবে দিবেন এবং পরকালে তাদের জন্য রেখে দিয়েছেন জাহান্নাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রকাশ্য এবং গোপন গুনাহ থেকে রক্ষা করুক, আমিন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।